ভোট দেই, যারা ভোটার আছি আমরা, হ্যাঁতে ভোট দিলে তাহলে সেই পজিটিভ দিকেই বাংলাদেশের পক্ষে আমরা ভোট দিব বা ভোটাররা ভোট দিবে, এটিই আমরা বোঝাতে চেষ্টা করছি আর কি। আর যদি কেউ ভুলে অথবা যেভাবে না বুঝে না দেন, তাহলে হয়তোবা এই যে একটু পিছিয়ে যাওয়ার যে প্রবণতা সেটির মধ্যেই হয়তোবা আমরা লেগে থাকলাম, এরকম একটা বিষয় ফুটে উঠবে। তো সেই ক্ষেত্রে আমার রিকোয়েস্ট থাকবে আমাদের যারা এখানে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সংবাদকর্মী বৃন্দ রয়েছেন, তারা তাদেরও দায়িত্ব রয়েছে, সমাজের প্রতিটি সেক্টরের প্রতিটি মানুষের প্রতিটি প্রফেশনের দায়িত্ব রয়েছে যে এখন একটা সুযোগ এসেছে জনগণকে বোঝানো, বিশেষ করে প্রান্তিক জনগণকে বোঝানো। যে আমাদের সম্মানিত উপস্থাপক এখানে অলরেডি বলেছেন যে এই পাশে বিভিন্ন সাজে সজ্জিত লোকজন রয়েছে বিভিন্ন প্রফেশনের, এটি প্রতীকী যে সকল সেক্টরের সমাজের সব শ্রেণী পেশার মানুষ এই যারা ভোটার হয়েছেন তারা ভোট দিতে যাবেন এবং তাদের মতামতের মূল্য রয়েছে।
জি। হ্যাঁ, হ্যাঁ, জি, হ্যাঁ আছে।
দেশের চাবি কিন্তু একজন ভোটারের হাতে। এখন সময় এসেছে, সুবর্ণ সুযোগ, এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য যে বাংলাদেশটার ভবিষ্যৎ কেমন হবে সেটি নির্ধারণ করার ক্ষেত্রে যে প্রতিটি ভোটারের ভূমিকা রয়েছে, অবদান রয়েছে, এই ভূমিকাটুকু যেন আমরা জেনে বুঝে সুন্দর করে আমরা যেন এটা প্রয়োগ করি, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই প্রচারণার অংশ হিসেবে আজকের এই রোড শো এটি শুরু হলো আমাদের।
জি জি আছে। আচ্ছা জি, ফোন দিয়েন। ওকে ভাইয়া, ঠিক আছে। জি, ওকে।
এরপরে আরো চমক থাকবে, আরো কিছু আমরা প্রচারণা করবো। বাই this time আমরা কথা বলেছি, আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করব ভবিষ্যতে। আবার আমরা বাজারগুলোতে লিফলেট দেব, নির্বাচন কমিশন থেকে লিফলেট এসেছে, সেগুলো আমরা দিব। তো সবকিছু করেই আমরা জনগণের কাছে বোঝানোর চেষ্টা করব। আজ থেকে আর এক মাস পরেই কিন্তু যে সেই মহেন্দ্রক্ষণ আসবে, ভোটের দিন আসবে 12 ফেব্রুয়ারি। আপনারা সবাই এখানকার পটুয়াখালীর প্রতিটা ভোটার যেন সেদিন সুন্দর মতো উৎসবমুখর পরিবেশে ভীতিহীনভাবে চমৎকারভাবে দলে দলে যেন ভোট কেন্দ্রে যান এবং তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। আপনারা এখানে এসেছেন, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকের এই রোড শো এর শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
এই আর আপনি পিছনে নেন, পিছনে নেন। এই আর পিছনে আসেন। আপনি পিছনে আসেন। আপনি পিছনে।